ওং পরমাত্মনে নমঃ। শুনছেন শ্রীমদ্ভাগবত পাঠ।চতুর্থ স্কন্ধ দশম অধ্যায়। পুরঞ্জন রাজার পরিচয় বর্ণন। মৈত্রেয় কহেন শুন বিদুর সুজন, পুরঞ্জন উপাখ্যান নারদ বচন। রুদ্রের বচন শুনি প্রচেতার দল, তপস্যার লাগি চলে জলধির তল। নন্দন বিদায় দিয়া বহির্ষ রাজন, মহানলে দগ্ধ হয়ে করে বিলাপন। একদা অন্তরে বুঝি ঋষি বীণাধর, রাজার সমীপে যান হইয়া তৎপর। বিনাশহ হরিধ্বনি করি ঋষিবর, রাজার সভায় গিয়া হয়েন গোচর। একে তো প্রদীপ্ত তেজ ব্রহ্মার কুমার, তাহাতে বীণার শব্দে মুগ্ধ ত্রিসংসার। হেন রূপে নারদের নেহারি রাজন, পাদ্য অর্ঘ্য দিয়া অগ্রে করেন বন্দন। আসন দিলেন রাজা বসিবার তরে, আপনি করেন সেবা পরম আদরে। সেবায় সন্তুষ্ট হে ব্রহ্মার তনয়, রাজারে কহেন মিষ্ট বচন নিচয়। মনুবংশ জন্ম তব ক্ষত্রিয় রাজন, তব যশে পূর্ণ হয় সমগ্র ভুবন। সংসারের ছলে যেন ভুলিয়া মায়ায়, মোহকর্ম হোময় কর্মে কেন মতি তব বাধায়। কর্ম হতে জ্ঞান লাভ করহ রাজন, শুনহ উপায় তার করিব বচন। দুঃখ যাহে হয় দূর সুখ আগমন, সে সাধনে সুমঙ্গল কহে জ্ঞানীজন। কর্মেতে থাকিলে মতি তাহা নাহি হয়, বিনা জ্ঞানে মঙ্গলের নাহি উদয়। যজ্ঞেতে বধিলে পশু মোক্ষের কারণ, বৃথাই হইল ক্রিয়া মিথ্যা হে বচন। যোগ বল ধরি রাজা করহ দর্শন, যোগ্য হত পশু যত রহিছে কেমন। সকলে অপেক্ষা করে তোমার মরণ, মরিলে উহারা আসি করিবে দংশন। যোগ বলে পশু দেখি তবে নমস্কার নরবর, নারদের জিজ্ঞাসেন হইয়া কাতর। কি উপায় হবে ঋষি কহত সংবাদ, পুণ্যার্থ করিনু কর্ম ঘটিল প্রমাদ। না জানি কর্মেরও মর্ম করিয়া আচরণ, অমৃত লোভিতে করি বিষ আরোহণ আহরণ। কেহ কহ দেব সে উপায় যাহে শান্তি পাই, বৃথা কর্মে আর আমি ধর্ম নাহি চাই। এত বলে রাজা তব হইলেন স্থির, কহিতে থাকেন তবে নারদ সুধীর। শুনো রাজা কহি তোমা এক উপাখ্যান, তাহাতে পাইবে শান্তি লোভী আত্মজ্ঞান। ব্রহ্মাণ্ডে আছিল রাজা নামে পুরঞ্জন, আছিল সুবিজ্ঞ তার সখা একজন। অতএব প্রাচীন সখা অতীব প্রাচীন সখা নাহি তার লয়। কিবা নাম কিবা কর্ম গোচর না হয়, নিজ ভোগস্থান লাগি রাজা পুরন্দর। সমগ্র পৃথিবী মাঝে ভ্রম করিলা ভ্রমণ, দেখিলেন কত পুর গ্রাম উপবন।
কোনটিতে থাকিবার না হইল মন। সম্ভোগেরও আশা যত আসিল তাহায়, সেই সব গ্রামপুর ভোগ না জুড়ায়। একভাবে রাজা তবে করিয়া ভ্রমণ, হিমালয় নামে গিরি করেন দর্শন। অতীব উন্নত গিরি দেবেরও আবাস, নানা ধাতু পশুবৃক্ষ তাহাতে প্রকাশ। তাহার দক্ষিণে ছিল পুরী মনোহর, সর্বসুলক্ষণা সেই জ্ঞানের গোচর। অপূর্ব সে পুরী হয় তার তার নাই, অসংখ্য প্রাচীরে ঘেরা উপবনময়। সরিত পল্লব আর গবাক্ষ তোরণ, রূপ স্বর্ণময় গৃহ তাহে সুশোভন। স্ফটিক মাণিক্য মুক্তা নীলকান্ত আর, গঠিত সকল গৃহ অতি চমৎকার। ভোগবতী নামে যথা শোভে পাতাল আগার, তেমতি এ পুরী শোভে ব্রহ্মাণ্ড মাঝার। পুরীর বাহিরে রহে এক উপবন, দিব্যতরু লতা গুল্ম তাহে সুশোভন। পদ্মময় জলাশয়ে শোভে জলচর, হংসচক্র বাক বক সারস সুন্দর। সরোবর তীরে শোভে নানা বৃক্ষচয়, কুসুমে ছড়ায় গন্ধ ফল মধুময়। সতত নবীন পাত্রে পাখি করে গান, সতত নবীন পত্রে পাখি করে গান। বসন্ত সতত রহে জুড়ায় পরাণ। সিংহ ব্যাঘ্র হয় হস্তি হরিণের দল, হিংসা ত্যাজি আনন্দেতে করে কোলাহল। কোনো ভয় নাহি দেখি তাদের নয়নে, সুখেতে বেড়ায় যার ইচ্ছা উপবনে। সতত মধুবকুল প্রয়ে শঙ্কার, কোকিলের কুহুরবে লাগে চমৎকার। হেন মনোহর বনে রাজা পুরঞ্জন, বিমুগ্ধ হইয়া সুখে করেন ভ্রমণ। হেন কালে নারী এক আসিল তথায়, চন্দ্রমা জিনিয়া কান্তি যৌবন শোভায়। দশ জন রক্ষী তার চারিদিকে রয়, প্রত্যেকের শত শত নায়িকা নিচয়। সকলে রূপসী অতি নবীন যৌবন, সকলেই নারী সেবা করে বিলক্ষণ। পঞ্চমুণ্ড এক সর্প কলকূটময়, কামিনীর চারিদিকে সর্বক্ষণ রয়। ইচ্ছাময় সেই নারী বয়সে যৌবন, ক্ষণে ক্ষণে নানা রূপ করেন ধারণ। যৌবন পীড়নে কন্যা হয়ে জর্জরিত, উপযুক্ত পতি লাগি হয় লালায়িত। পতি অন্বেষণ লাগি আসি উপবন, অনুচর সঙ্গে বামা করেন ভ্রমণ। কিবা সে সুন্দর রূপ বর্ণনা যায়, কটাক্ষে বিজলি হানে দন্ত মুকুতায়। কুচু শোভা হেরি লাজে দাড়িম্ব বিদরে, নিতম্বে মেদিনী কাপে ভয়ে থর থরে। গমনে মরাল দুঃখী ডুবে সরোবরে, নয়নে হরিণী কাঁদে মনের ভিতরে। কূপে কাম হয়ে ভস্ম শঙ্করের সাপে, সুবর্ণ অনলে যায় উজ্জ্বলিত তাপে। হেন সে যুবতী নারী পতি লাগি ধায়, রতি যেন যায় কাম দেবেরও আশায়। একে তো অতুল রূপ নবীন যৌবন, তাহাতে নিতম্ব ভরে মন্থর গমন। কুচ ভরে অবনত হয় মধ্যদেশ, বটাক্ষে পুরুষ মুগ্ধ হয় সবিশেষ। হেনরূপ হেরি তবে রাজা পুরঞ্জন, কামসরে জর্জরিত হয় না তখন। বামা সহ বাস ইচ্ছা হইল রাজার, আনন্দে হয় না রাজা নিজে আগুসার। আগুসারি হয়ে রাজা কামিনী গোচর, মৃদু মৃদু কহে বাণী হয়ে কামপর। কে তুমি কহলো বামা দেহ পরিচয়, কার নারী হে সুন্দরী কোথা বাস হয়? কোথা হতে আগমন কমললোচনে, কিবা অভিপ্রায় বলো এই উপবনে? দশ জন রক্ষিতব কিবা পরিচয়, আর এক বলবান তার মধ্যে রয়। লবণ অগণ্য রঙ্গিনী নাচে বেষ্টিয়া তোমার, কেউ উহারা সে কথা কহত আমায়। সর্প পঞ্চমুণ্ড সর্পবেড়ি কিবা উহা হয়, আশ্চর্য শকতি দেখি জ্ঞান নাহি রয়। সাহা স্বধা কিবা লক্ষ্মী ভাবিত্রী ভবানী, কোনজন তুমি বামা জানে নাহি জানি। চিনিতে না পারি কিন্তু করি অনুমান, দেবজনী সহ তব ভূপৃষ্ঠে প্রয়াণ। দেবী যদি নাও নও হও মম বাণী ধর, কেন মিছাই যৌবন বৃথা নষ্ট কর। লক্ষ্মী যথা বিষ্ণু সহ বৈকুণ্ঠে বসতি, আমা সহ তুমি হেথা থাকো গো যুবতী। মহাবীর আমি হই নাম পুরঞ্জন, দেখিতে এসেছি গ্রাম পুর উপবন। অদ্যাপি না করি আমি রমণী রমণ, কর বামা মনসুখে আমারে বরণ। তোমার কটাক্ষে মম আকুল পরাণ, কর মোর হৃদে আসি আহা দীপ্তিমান। অবিরত কেন বামা মেঘে শশধর, বদন লুকায়ে রাখো বসন ভিতর। সুন্দর নয়ন তব সুন্দর বদন, তুলিয়া করহ মোরে বারেক দর্শন। এত বলি স্থির হন রাজা পুরঞ্জন, অতঃপর কি ঘটিল করহ শ্রবণ। রাজার নিহারি রূপ সুন্দরী কাতর, লজ্জা ত্যাজি মৃদু মৃদু কহেন সুস্বর। পুরুষের শ্রেষ্ঠ বট তুমি হে সুজন, কিবা দিব পরিচয় নাহি নিদর্শন। কে সৃজিল তোমা আমা দেখিতে না পাই, কোন গোত্র কিবা নাম প্রভু নাহি জানি নাই। এই যে হেরিছ পুরী রহে নবদ্বার, না জানি করিল কেবা সৃজন ইহার। অধীন আমারও উহা চিরকাল হয়, কুমারী হইয়া রাজ্য করি মহাশয়। নরনারী যত দেখো বেষ্টিত আমায়, সকলেই সখাসখী কহিলাম রায়। এই সর্পরক্ষে পুরী রত্ন সহকারে, নিদ্রিত হইলে উহা সদা জাগে দ্বারে। বহু পুণ্য বলে তুমি আসিলে হেথায়, ইন্দ্রিয় সুখেতে সাধ প্রাণ তব চায়। তব রূপে মুগ্ধ আমি হইলাম রায়, কর অভিলাষ পূর্ণ লইয়া আমায়। তুমি হও মম রাজা আমি রানী হই, পুরীর মাঝারে মোরা চিরসুখে রই। মম সখা সখী তব হই অনুচর, সকলে হইয়া রব শতেক বছর। সাহা সাধু তবে যাহা সাধু হবে তব সম্ভোগ কারণ, দিব আমি দাসী তম সম তোমা সেই ক্ষণ। বিখ্যাত তুমি হেবীর নবীন যৌবন, সম্ভোগের লাগি তোমা হইয়াছে মন। নবদ্বার উপরে তুমি কর অবস্থান, আমাদত্ত বস্তুপুঞ্জ শতবর্ষমান। রতি রসে অনভিজ্ঞ সেই জন হয়, অন্বেষে বরিয়া কেন মরি মহাশয়। গৃহস্থ আশ্রমে আছে ধর্ম অর্থ কাম, নির্মল আনন্দ হেথা জ্যোতিগণ বাম। পিতৃদেব ঋষি নর সবে হিতকর, গৃহধর্ম তুল্য নাহি সংসার ভিতর। স্বেচ্ছাগত তুমি বীর তোমারে বঞ্চিয়া, কি সুখ পাইব বল দুঃখযুক্ত হইয়া। কোন বা রমণী হেন ব্রহ্মাণ্ড মাঝার, নিতে চায় আলিঙ্গন সতত তোমার। এত বলি অভিযোগ হইল তখন, নারী সহ পুরাধীশ নন পুরঞ্জন। অপরে কি ঘটে শুন বহির্ষ রাজন, মনোহর উপাখ্যান নামে পুরঞ্জন। মৈত্রেয় কহেন শুন বিদুর সুজন, নারদ হয়েন স্থির করিতে বর্ণন। সুবোধ রচিল গীত ভাগবত সার, পুরঞ্জন উপাখ্যান ভোগের বিচার। এতে পুরঞ্জন রাজার পরিচয় বর্ণন সমাপ্ত। পুরঞ্জনের সম্ভব। মৈত্রেয় কহেন ওহে বিদুর সুজন, অপরূপ কথা পুনঃ করহ শ্রবণ। বর্ষি বহির্ষে সম্বোধি তবে ব্রহ্মার নন্দন, পুরঞ্জন সম্ভোগের কহেন কথন। যে পুরের অধীশ্বর হন পুরঞ্জন, নবদ্বার তার হয় করিনু বর্ণন। সাতটি উপরে থাকে নিচে দুই দ্বার, তদ্বারা পুরের রাজা করেন বিহার। ওপরে যে সাত দ্বার আছিল পুরীর, পাঁচ দ্বার পূর্বমুখী দক্ষিণ একটির, উত্তরিতে এক রয় পশ্চিমিতে দয়, এইরূপে পুরঞ্জন নবদ্বারে রয়। খাদ্যতা ও আবির্মুখী নামে দুই দ্বার, দুমত সখার সহ যায় ওই ধার। বিভ্রাজিত দেশে রাজা করিল গমন, এই দুই দ্বার যথা হল সমাপন। নলিনী মালিনী নামে আর দ্বার দয়, তাহাতে সৌরভে যায় সঙ্গী সখা রয়। মুখ্যা নামে আর দ্বার সবার প্রধান, রসজ্ঞ বিপন সহ সেই পথে যান। আপন ও বহুদন নামে দুই দয়েশ, সখাসহ পুরঞ্জন করিল প্রবেশ। এই পঞ্চ পূর্বদ্বারে পুরঞ্জন রায়, নানাবিধ বিষয়ের সম্ভোগে কাটায়। পিতৃহু নামেতে ছিল দক্ষিণের দ্বার, দক্ষিণ পঞ্চালে হয় গমন রাজার। দেবহু নামেতে ছিল উত্তরের দ্বার, উত্তর পঞ্চালে তাহে গমন রাজার। পশ্চিমেতে এক দ্বার আসুরি সে নাম, তদ্বারা দেখেন রাজা গ্রাম্যরতি ধাম। নৈরীতি নামেতে তথা আর এক দ্বার, সেই দ্বারে মলমূত্র করে পরিহার।
এইরূপে সম্ভোগেতে রত পুরঞ্জন, হস্তপদ পুরবাসী করয়ে সেবন। হস্তপদ দুয়ে অন্ধ দেখিতে না পায়, আজ্ঞামাত্র সর্বকার্য করিতে জুয়ায়। বিচুষি বিসুচীন নামে সখা সঙ্গেতে লইয়া, অন্তপুরে যায় রাজা হরষিত হিয়া। অন্তপুরে রহে যবে রাজা পুরঞ্জন, মোহে ও প্রমাদে সদা রহে নিমগন। মহিষীর রাজ্যে রাজা হয়ে পুরঞ্জন, আমাত্মা হইয়া কর্মে আসক্ত তখন। মহিষী যা করে রাজা তাহাতেই মতি, আসক্ত হইয়া রহে কামিনীর প্রতি। পত্নীর ভোজনে রাজা করেন ভোজন, পত্নীর রমণে রাজা করেন রমণ, পত্নীর রোদনে রাজা করেন রোদন। হাস্যে হাস্য গল্পে গল্প শয়নে শয়ন, ঘ্রাণে ঘ্রাণ স্পর্শে স্পর্শ শ্রবণে শ্রবণ, আনন্দেতে আনন্দিত তুষ্টিতে তোষণ। এইরূপে সুলোচনা নাহি মহি পুরঞ্জনে, মৃগা মৃগ সম করে বিহার কারণে। রাজার বাসনা নাই তবু মোহ বসে, রানীর মায়ায় মুগ্ধ সদা রঙ্গ রসে। মোহমুগ্ধ পুরঞ্জন রমণী কারণ, অনিচ্ছা সত্ত্বেও করে পশ্চাৎ ধাবন। সুবোধ রচিল গীত হরি কথা সার, পুরঞ্জন ভোগ যথা কথা যাহাতে প্রচার। ইতি পুরঞ্জনের সংভোগ সম্ভোগ। রূপ কচ্ছলে রূপকচ্ছলে স্বপ্ন ও জাগ্রত অবস্থা বর্ণন। নারদ বলেন শুনো সুমতি রাজন, মৃগয়ার কথা এবে করিব বর্ণন। একদা করিল রাজা মৃগয়াতে মন, আজ্ঞামাত্রে করালেন রথ সুশোভন। পঞ্চঅশ্ব দুই খণ্ড দুই চক্র তার, এক অক্ষ তিন ধ্বজ তাহে ব্যবহার। এক গাছি রজ্জু আর পাঁচটি বন্ধন, সারথি তাহার পরে রহে একজন। তাহি দুই দেখা যায় যুগবন্ধ স্থান, রথির আসন তাহি একটি প্রমাণ। সাতখানি চর্ম হয় রথ আবরণ, পাঁচটি গতিতে হয় রথের গমন। সুবর্ণ কবচে ঢাকা অঙ্গ পুরঞ্জন, বক্ষয় তুনির পৃষ্ঠে করেন বন্ধন। সঙ্গে চলে সেনাপতি নাম তার মন, এ মতে করিয়া রাজা রথ আরোহণ। আগেরও অযোধ্যা যায়া করিয়া বর্জন, পঞ্চপ্রস্থ বনে রাজা করেন গমন। মহাবীর এক রাজা হাতে লয়ে শর, সাপদ সংহার লাগি হয়েন তৎপর। রাজার দাপটে মনে হয় কোলাহল, প্রাণ ভয়ে পশুকুল হইল চঞ্চল। এ নীতি অনীতি হয় বর্হির্ষ রাজন, পশু হত্যা নৃপকর্ম হলে প্রয়োজন। শাস্ত্র নির্দেশে ব্যাপ্ত সেই প্রয়োজন, শাস্ত্রে যোগ্য কার্যে ভিন্ন নহে বিদন নিদর্শন। হেনমতে যেই করে পশুর হনন, কর্মে জ্ঞান উপজীবে তাহারও রাজন। হেন ভাবি এই জন হানি জীবচয়।
যেই জন হানে জীবচয় অবশ্য নিরয়গামী কর্মে তার হয়। এইরূপে মৃগয়ার রাজা পুরঞ্জন নানাবিধ বন্য পশু করিয়া হনন, ক্রমেতে হইয়া শান্ত ক্ষু শ্রান্ত ক্ষুধা পিপাসায় নিজাগারে আসিলেন আপন ইচ্ছায়। শ্রান্তি পরিহরি করি আহার ও স্নান, নানা বেশে সাজি পরে অয়ন শয়ান। অগুরু চন্দন মাল্যে হইয়া শোভিত, পত্নীরে সরেন রাজা পুলকে মোহিত। শয়ন করিয়া রাজা করে আশা মনে, ইচ্ছিলেন করিবারে তুষ্ট কামধনে। রমণীর সহবাস হলো বিলাস, নারীরে রানীরে না হেরি তবে হয় উদাস। মহিষীরে না দেখিয়া উচাটন মন, সখীগণে সসম্ভ্রমে জিজ্ঞাসে তখন, কহ কহ বামাগণ কামিনী কোথায়, কুশল তাহার বলো এক্ষণে আমায়। গৃহিণী রমণী ভিন্ন শোভাহীন ঘর, চক্রহীন রথে রথী যথা দুঃখ পর। বল বল কোথা গেল প্রেয়সী আমার, কোথায় রহিল প্রিয়া জীবনের সার। এত শুনি সখীগণ কহিল তখন, কিবা কব তোমা নৃপ বড় ঘটন। কি দুঃখে মাতিয়া রানী পড়ি ভূমি তলে, ধুলায় লুটায় আর ভাসে অশ্রু জলে। সহচরী বাণী শুনি দেখে পুরঞ্জন, অতি দুঃখে রহে রানী ভূমিতে শয়ন। জীবনের সার তারে ভাবে পুরঞ্জন, কেমনে সহিবে তার ভূমিতে শয়ন। দয়া যান তোরা করি যান নৃপ প্রণয়িনী পাশ, যথায় শয়ান নারী হইয়া উদাস। কামপরে নিপীড়িত অন্ধ অনুরাগে, সীমন্তিনী পদে নৃপ ধরিলেন আগে। অবশেষে সাদরেতে করিয়া লিঙ্গন, আপন কোলেতে তারে করেন ধারণ। কোলে করি ধরি প্রিয়া মুখ শশধর, কহিতে থাকেন নৃপ প্রবোধ বিস্তার। কিবা অপরাধ মম কহ সুন্দরী, আমি দাস এ পুরীতে তুমি অধীশ্বরী। দাস হয়ে করি থাকি যদি মন্দ কর্ম, দাসের বিধান দণ্ড প্রভুদের ধর্ম। দণ্ড দিয়া কর প্রিয়ে নিজা দেশে দান, কেমনে সাধিব সে বিবতমা হয়ে এক প্রাণ। সুদর্শনে শুভ্র তুমি মম অধীশ্বরী, অভিমান ত্যাগ করো ক্ষমহে অগহারী। অনুরাগে হাস্যময় তোমার বদন, অলোকে শোভিত অতি মন নয়ন রঞ্জন। আমাকে দেখাও সেই মুখচন্দ্রখানি, অপূর্ব সুন্দর অতি কি করে বাখানি। বীরপত্নী তুমি হও কি বিরাগ মনে, কহ কহ প্রাণেশ্বরী মোরে সেইক্ষণে। অপরাধ তব পাশে করে কোন জন, প্রকাশিয়া বল তারে করিব শাসন। হরিভক্ত আর দ্বিজ বদ্ধ কভু নয়, এই দুই ছাড়া রানী শাসিব নিশ্চয়। কোন দুঃখে বিষাদিনী হইয়াছ ধনী, ভূমিত শয়ান কেন কহ সুবদনী। তিলক বিহীন কেন বদন তোমার, হর্ষহীন কেন তুমি হইলে এবার। অভিমানে সুরঞ্জিত এ মুখমণ্ডল, প্রদোষের ভানু কেন অস্তেতে চঞ্চল। শোক অশ্রু নয়নেতে ঝরিছে কেবল, প্লাবিত হইছে তাহে অকুজ যুগল। করে থাকি অপরাধ ক্ষমসীমন্তিনী, স্বামীর সেবায় রুষ্ট কোন বা কামিনী।
তোমারে বা না বলি গণ মোর মৃগয়া গমন, অপরাধী হই আমি ক্ষম হে এখন। ভাগবত কথা হয় সুধার সাগর, সুবোধ রচিল গীত হরিষ অন্তর। ইতি রূপক ছলে স্বপ্ন ও জাগ্রত অবস্থা বর্ণন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে শুনবেন শ্রীমদ্ ভাগবতের জীবের সংসার বন্ধন ও দুঃখ ভোগ বর্ণন। ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওং পরমাত্মনে নমঃ।